আচ্ছা, এমন যদি হয় আপনি প্রতিদিন ব্যবসা থেকে প্রফিট করবেন এবং কি এখান থেকে যে প্রফিট হচ্ছে আপনি কি করবেন, আবার রিইনভেস্ট করবেন, অর্থাৎ আবার নতুন করে ব্যবসা তৈরি করতে যাচ্ছেন, নতুন করে ব্যবসাটাকে গ্রো করতে যাচ্ছেন। সেটা একই ব্যবসা হতে পারে বা অন্য কোনো একটা ব্যবসা হতে পারে। অর্থাৎ আপনার একটা ব্যবসা আছে, সেখান থেকে প্রতিদিন প্রফিট আসতেছে বা প্রতি মাসে প্রফিট আসতেছে বা বাৎসরিক প্রফিট আসতেছে, সেখান থেকে আপনি টাকা উইথড্র করতেছেন অথবা কিছু টাকা আপনি ওই জায়গা থেকে বের করে নিয়ে এসে অন্য একটা ব্যবসা ইনভেস্ট করতে পারতেছেন, অথবা আপনার যে ব্যবসাটা আছে সেটাকে আরও কীভাবে গ্রো করা যায় সেভাবে কাজ করে যাচ্ছেন। এই জিনিসটাকে বলা হয় ডেইলি প্রফিট এবং Re-investment Model. এই মডেলে কিন্তু অনেক ব্যবসা হচ্ছে এবং কি এই মডেলটা হয়তোবা আপনার কাছে কঠিন মনে হতে পারে এবং কি অনেকের একটা ড্রিম প্রজেক্ট হতে পারে যে আমি প্রতিদিন ইনকাম করব বা প্রতি মাসে ইনকাম করব, সেখান থেকে আরও কয়েকটা ব্যবসা এক্সপান্ড করব, যাতে করে আমার একটা ব্যবসা যদি একটু ডাউনফল হয় বা একটা ব্যবসাতে যদি প্রফিট কম আসে সেক্ষেত্রে আর একটা ব্যবসাতে যদি আমি চলতে পারি, অর্থাৎ আমি সিকিউর থাকতে যাচ্ছি। এই যে ডেলি প্রফিট এবং কি রিইনভেস্টমেন্ট যে মডেলটার কথা বলতেছি, এই মডেলটা কিভাবে কাজ করে এবং কি এই মডেলে আসলে রিস্ক আছে কিনা এবং কি আপনার কোন সময়ে এই মডেলে কাজ করা উচিত সেই সম্পর্কে আজকে জানার চেষ্টা করবো। তো চলুন শুরু করা যাক। প্রথমে জানবো যে এই যে মডেলটার কথা বলতেছি এটা কি ট্রেডিশনাল মডেলের মতন? না, এই মডেলটা অবশ্যই ট্রেডিশনাল ব্যবসার মতো না। সো ট্রেডিশনাল ব্যবসার থেকে অবশ্যই আপগ্রেডেড একটা মডেল, যেখানে আপনি কি করতে পারতেছেন, আপনি ডেলি প্রফিট করতেছেন এবং কি এখান থেকে আপনি কি করলেন, নতুন করে আবার ইনভেস্টমেন্ট করার সুযোগ তৈরি করতেছেন বা নতুন করে ইনভেস্টমেন্ট করতে যাচ্ছেন। সো এটা অবশ্যই ট্রেডিশনাল ব্যবসার মতো না, কারণ কি ট্রেডিশনাল ব্যবসাতে কি হয়, ইনকাম হচ্ছে মাস শেষে বা বছর শেষে হিসাব করা হয়, তারপর কি করলো লাভ লোকসান হিসাব করে বের করে যদি কিছু চায় ব্যবসাতে ইনভেস্ট করে, আর না হলে কি করে ওই টাকা হয়তো বা কোনো কারণে খরচ করে ফেলতেছে। সো আমরা কিন্তু এই কাজটা করবো না। এই যে ব্যবসার মডেলটার কথা বলতেছি, এই মডেলে দেখবেন কি দ্রুত সময় আয় করার একটা টার্গেট থাকে, টেন্ডেন্সি কি থাকে, দ্রুত সময় আয় হবে, দ্রুত সময় প্রফিট গেইন হবে। কারণ কি দ্রুত যত প্রফিট গেইন হবে তত দ্রুত আমরা ইনভেস্ট করতে পারবো। আর ইনভেস্টমেন্ট কেন করা হয়, কারণ কি দ্রুত আবার আয় শুরু হবে, আর একটা পোর্টফোলিও শুরু হবে, এই জন্যই তো, তাই না? এই মডেলের সবচেয়ে ইন্টারেস্টিং যে বিষয় থাকে সেটা কি, আপনার ইনভেস্টমেন্ট লাগবে কম, যেই ব্যবসা থেকে রানিং প্রফিট আসছে সেই ব্যবসাতে ইনভেস্টমেন্ট কম লাগবে, কারণ কি ওই জায়গা থেকে আপনার প্রফিট গেইন করতেছেন, ওই ব্যবসাতে আবার নতুন করে ইনভেস্টমেন্ট কমই করার দরকার হতে পারে। সো এই জন্য বলবো যে এই মডেলটা কিন্তু খুবই পপুলার একটা মডেল, তো আপনি এই মডেলে কিন্তু কাজ করতেই পারেন। এর পাশাপাশি এই যে ডেলি প্রফিট করতেছেন, এতে করে এখানে স্কেলেবিলিটি থাকে, অর্থাৎ এখান থেকে রেগুলার বড় হওয়ার একটা সুযোগ থাকে, এখান থেকে আপনি রেগুলার প্রফিট জেনারেট করতে পারবেন। আবার যখন রিইনভেস্টমেন্ট করতেছেন সেক্ষেত্রে কি হবে, এই ব্যবসাটা স্কেলেবল হবে, অর্থাৎ দ্রুত সময়ে বড় হওয়ার একটা সুযোগ থাকে। এখন রিইনভেস্টমেন্টের কথা বলতেছি, এই জিনিসটা আসলে কি? রিইনভেস্টমেন্ট জিনিসটা হলো যে আপনি নতুন করে ওই ব্যবসাকে বড় করার জন্য হয়তো ইনভেস্ট করতেছেন, অথবা অন্য কোনো ব্যবসা আপনি নতুন করে দাঁড় করাতে যাচ্ছেন। কিন্তু এই জায়গায় অধিকাংশ উদ্যোক্তা ভাইয়েরা ভুল করে থাকেন, সেটা কি, একটা ব্যবসা শুরু করছেন মাত্র, শুরু করার পরেই দেখা যাচ্ছে তিন মাস ছয় মাস করার পরে দেখতেছেন খুব ভালো করতেছে, খুব ভালো প্রফিট হচ্ছে, সেই জন্য কি করতেছে সে নতুন করে আর একটা ব্যবসাতে ফোকাস হয়ে যায়।
এই ক্ষেত্রে যেটা হয় যে এই যে নতুন একটা ব্যবসা মাত্র ছয় মাস হলো শুরু করছেন, এই ব্যবসা এখনও স্কেলেবল না হইতে আপনি আর একটা ব্যবসা শুরু করতে দিচ্ছেন, যার কারণে কী হবে, এই ছয় মাসের ব্যবসাটা খুব দ্রুত সময় ফল করে যায়। আর তখন এই যে আর একটা ব্যবসা শুরু করতে গেছেন, এই ব্যবসা এখনও দাঁড় করাইতে পারেন নাই। এই অবস্থায় উদ্যোক্তা অনেক ভাইয়েরা কিন্তু লোকসানে পড়ে যান। আমার নিজের ক্ষেত্রেও এরকম অনেকবার হয়েছে। সো এই জন্য বলবো যে আমি যেহেতু ভুল থেকে শিক্ষা পাইছি, এটা যদি আমি আগে থেকে জানতাম তাহলে হয়তো বা আমার জন্য হয়তো বা অনেকটা সহজ হইতো, আমি হয়তো বা অনেকটা রিস্কে পড়তাম না। আজকে আমি যেহেতু আপনার সামনে উপস্থিত হইতে পারছি, তার মানে কি আমি অবশ্যই অনেকগুলো ধাক্কা পার করে বা অনেকটা উঁচু নিচু পথ পার হয়ে আপনার সামনে আসছি যেহেতু, সেক্ষেত্রে আমি বলবো আপনাকে অবশ্যই অবশ্যই আপনার উচিত যে একটা ব্যবসা দাঁড় করায় তারপর সেটা অবশ্যই স্কেল হওয়ার পরে তারপরে আপনার ওই জায়গা থেকে প্রফিট নিয়ে অন্য কোনো ব্যবসা দাঁড় করান, কিন্তু শুরুতেই একাধিক ব্যবসাতে হাত দিবেন না। আমরা অনেক উদ্যোক্তা বাইরে দেখি যারা আমাদের কাছে ইনভেস্টমেন্টের জন্য আসেন, এসে কী করেন যে ওনার আলাদা আলাদা ব্যবসা আছে, ওনার নিজের একটা ব্যবসা আছে, পার্টনারশিপ আলাদা ব্যবসা আছে, আবার নতুন করে একটা ব্যবসা শুরু করতে যাচ্ছে। সেই ক্ষেত্রে আমরা এক পয়সা ইনভেস্ট করি না। এই ক্ষেত্রে কেন? কারণ হলো ওনার নিজের ব্যবসা যখন আছে তখন অন্য ব্যবসা দাঁড় করানোর ক্ষেত্রে সময়টা উনি কম দিবে। মানুষ একজন, উনি আসলে এতগুলো সেক্টর উনি একা সামলাইতে পারবে না। এই যে আপনি ডেইলি প্রফিট জেনারেট করতে যাচ্ছেন, এই ক্ষেত্রে কোন কোন স্ট্র্যাটেজি আপনি ফলো করবেন? কারণ কি যদি ইনকাম না হয়, প্রফিট যদি না হয়, সেক্ষেত্রে নতুন একটা ব্যবসাতে ইনভেস্ট করবেন কিভাবে, বা ওই ব্যবসাতে আপনি ইনভেস্ট করবেন কিভাবে? এই জন্য অবশ্যই যে ব্যবসাটা রানিং আছে ওই ব্যবসাটাতে কী কী স্ট্র্যাটেজি ফলো করলে আপনি কী করতে পারবেন, সেই ব্যবসা থেকে ডেইলি প্রফিট গেইন করতে পারবেন। এই ক্ষেত্রে আপনার প্রোডাক্ট হতে পারে ডিজিটাল প্রোডাক্ট, আপনি ইবুক বিক্রি করতে পারেন, আপনি অনলাইন কোর্স বিক্রি করতে পারেন, আবার বিভিন্ন ধরনের টিউটোরিয়াল শিখাইতে পারেন। অর্থাৎ এগুলা থেকে কিন্তু আপনি ডেইলি একটা প্রফিট জেনারেট করবেন। কিন্তু আপনি কি করছেন, একবারে কিন্তু ভিডিও রেকর্ড করছেন অথবা একবারই বই লেখছেন, বইটা কিন্তু বারবার লিখতে হয় নাই। সো এই জিনিসগুলো থেকে কিন্তু ডেইলি প্রফিট জেনারেট করা যায়। আপনি দ্বিতীয় যে স্ট্র্যাটেজি ফলো করতে পারেন সেটা হলো কি, আপনি সার্ভিস ওরিয়েন্টেড কোনো ব্যবসা করতেছেন, এক্ষেত্রে বেসিক যে জিনিসটা থাকবে সেটা ফ্রি থাকবে, তারপর স্ট্যান্ডার্ড যে জিনিস সেটাতে কিছু চার্জ করা থাকবে, আবার যেটা প্রিমিয়াম সেখানে একটা বড় অ্যামাউন্টের চার্জ করা হবে। ধরেন আমি একটা বাংলাদেশে একটা কোম্পানির উদাহরণ দিচ্ছি, সেটা কি বিডি জবস। এখন বিডি জবসে একটা সময় চাকরি সার্কুলার দিতে এক টাকাও খরচ হতো না, কিন্তু আপনি এখন একটা চাকরি সার্কুলার দিতে যাবেন, সেক্ষেত্রে একটা স্ট্যান্ডার্ড প্যাকেজের দামও আটত্রিশশো বা চার হাজার টাকার আশেপাশে। অর্থাৎ আপনি এক মাসের জন্য ওই সাইডে আপনার চাকরির বিজ্ঞাপন দিতে যাচ্ছেন, সেই ক্ষেত্রে দেখবেন কি আপনাকে চার হাজার টাকা খরচ করতে হচ্ছে। অর্থাৎ এটা একটা স্ট্যান্ডার্ড প্যাকেজ। এর চাইতে আরও বেশি দামি বা প্রিমিয়াম প্যাকেজ আছে, সেখানে আরও বেশি খরচ হবে। অর্থাৎ তাদের সাইডে আপনি কী করতেছেন, বিজ্ঞাপন দিবেন, অর্থাৎ আপনি জনবল নিয়োগ দিতে যাচ্ছেন আপনার কোম্পানিতে, সেক্ষেত্রে আপনি মানুষের জানাবেন কেমনে, জানানোর জন্য তো আপনার প্ল্যাটফর্ম দরকার। সেক্ষেত্রে বিডি জবসে অসংখ্য জব সিকার আছে যারা কি করতেছে, প্রতিনিয়ত জব খুঁজতেছে, তারা যেহেতু ওই প্ল্যাটফর্মে আসতেছে, সেক্ষেত্রে আপনি ওদের প্ল্যাটফর্মটা ব্যবহার করতে যাচ্ছেন, সেক্ষেত্রে একটা সাবস্ক্রিপশন দিতে হচ্ছে। এই যে বিষয়টা, এখানে বিডি জবস কিন্তু একবারই এই প্ল্যাটফর্মটা তৈরি করছে, কিন্তু হ্যাঁ এর পিছনে ব্যাক এন্ডে অনেক কাজ করতে হচ্ছে রেগুলার, কিন্তু দিন শেষে একবারই কিন্তু ওয়েবসাইটটা তৈরি হয়েছে, বারবার ওয়েবসাইট তৈরি করতে হয় নাই। এই মডেলে আপনি কাজ করতে পারেন, অর্থাৎ সেবা প্রদান আপনি করতে পারেন। এর পাশাপাশি অনেকে টুলস বিক্রি করে থাকেন, সাবস্ক্রিপশন বিক্রি করে থাকেন, প্যাকেজ অফার করে থাকেন, এই ধরনের জিনিসও কিন্তু আপনি অফার করতে পারেন।
তৃতীয় যে স্ট্র্যাটেজি আপনি ফলো করতে পারেন সেটা কি এফিলিয়েট মার্কেটিং। অর্থাৎ আপনি বিভিন্ন মার্কেট প্লেসের প্রোডাক্ট আপনি আপনার ওয়েবসাইটের মাধ্যম দিয়ে অথবা আপনার ইউটিউবের ভিডিওর মাধ্যম দিয়ে বা যে কোনো মাধ্যম দিয়ে আপনি কী করতেছেন, এটা আপনি মানুষের কাছে পৌঁছাইতেছেন। সেখানে মানুষ যখন ওই লিঙ্ক ব্যবহার করে কিনতেছে সেক্ষেত্রে আপনার কিন্তু আর বারবার পরিশ্রম করতে হচ্ছে না। ওই লিঙ্ক ব্যবহার করে মানুষ যতবার কিনবে সেক্ষেত্রে ততবার আপনার কিন্তু একটা কমিশন পাচ্ছেন বা একটা প্রফিট পাচ্ছেন। এর পাশাপাশি আর একটা ইন্টারেস্টিং কাজ করতে পারেন, সেটা কি, ধরেন অনেকের লোগো ডিজাইন দরকার হয়, অনেকের ভিডিও এডিটিং দরকার হয়, অনেকের ছোট ছোট কাজ দরকার হয়। এই কাজগুলো খুব আর্জেন্ট দরকার হচ্ছে। এখনও বাংলাদেশের মার্কেট প্লেসে এরকম পাওয়া যায় না যে এত দ্রুত কাজ করে দিবে। তো এত দ্রুত যেহেতু কাজ করে দেওয়ার যেহেতু প্ল্যাটফর্ম নাই, তো আপনি এরকম একটা প্ল্যাটফর্ম তৈরি করতেই পারেন যেখানে আপনি কী করবেন, এক ঘন্টার ভিতরে আপনি লোগো ডিজাইন করে দিবেন, এক ঘন্টার ভিতরে আপনি একটা ভিডিও মেক করে দিবেন, এক ঘন্টার ভিতরে আপনার ক্লায়েন্টের কোনো একটা সার্ভিস দরকার সেটা আপনি খুব দ্রুত সময়ে আপনি তাকে পৌঁছে দিতে পারবেন। অর্থাৎ এই কাজগুলো আপনি যদি দ্রুত সময়ে করতে পারেন সেক্ষেত্রে কাস্টমার আপনাকে পে করার জন্য দ্রুত সময় রেডি থাকবে। এর পাশাপাশি আপনি নিজস্ব পার্সোনাল ব্র্যান্ডিং করতে পারেন, সেটা ইউটিউবে হতে পারে, ফেসবুক হতে পারে, টুইটারে হতে পারে, বিভিন্ন জায়গায় হতে পারে। এই যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আপনি কী করলেন, আপনার নিজের একটা ইমেজ তৈরি করলেন, এই ক্ষেত্রে কন্টেন্ট থেকে একটা ইনকাম আসবে, মনিটাইজেশন থেকে একটা ইনকাম আসতে পারে। এর পাশাপাশি বিভিন্ন ব্র্যান্ডের আপনি প্রমোশন করে দিয়েছেন, এই কারণে কিন্তু একটা সাবস্ক্রিপশন বেজে আপনি কিন্তু কাজ করতে পারতেছেন। আপনার চ্যানেলে একবার মনিটাইজেশন হয়েছে সেক্ষেত্রে এখান থেকে কিন্তু রেগুলার একটা ইনকাম আসতে থাকবে। এর পাশাপাশি অনেকে প্রিন্ট অন ডিমান্ড সেক্টরটায় কাজ করতেছেন, এটা খুব ভালো একটা জিনিস। আপনার এখানে ইনভেন্টরি লাগবে না, আপনার এখানে প্রোডাক্ট স্টক করে রাখতে হবে না, আপনি বিভিন্ন ধরনের বিজ্ঞাপন চালাইতেছেন, মানুষ আপনার প্রোডাক্ট দেখবে, ওই প্রোডাক্ট দেখেই বলবে কি এই ধরনের ডিজাইন আমাকে করে দাও, এবং কি তাদের হয়তো বা নিজস্ব কাস্টমাইজ কোনো ডিজাইন দেবে, সেই ডিজাইনে আপনি একটা কাজ করে দিতেছেন। এই ক্ষেত্রে এই জিনিসগুলো কিন্তু একদম লো বাজেটে করা যায়। সো আপনি এই ধরনের কাজও কিন্তু করতে পারেন। এখন খেয়াল করবেন, এই যে আপনি ইনকাম করার স্ট্র্যাটেজিগুলো খুঁজে বের করলেন, এর পাশাপাশি অনেকগুলো স্ট্র্যাটেজি আছে। এখন আপনি বলতে পারেন, এই যে সাকিব ভাই আপনি ভিডিও বানাইতেছেন, আপনি কথা বলতেছেন, আপনি আসলে কোন ধরনের কাজ করে থাকেন? আমরা এখানে তিন ধরনের কাজ একসাথে করে থাকি। খেয়াল করবেন, আমরা কি করি, পণ্য বা প্রোডাক্ট বিক্রি করি, পাশাপাশি সেবা প্রদান করতেছি, ওই প্রোডাক্ট যাতে ভালোভাবে ব্যবহার করা যায় এবং কি ওই প্রোডাক্টের যাতে গুণমান ঠিক থাকে এবং কি ওই প্রোডাক্ট আপনি যখন ব্যবহার করতেছেন সেক্ষেত্রে যতদিন ব্যবহার করতেছেন ততদিন আমরা আপনার সাথে আছি, এই ধরনের কমিটমেন্ট আমরা যখন দিচ্ছি সেক্ষেত্রে মানুষ আমাদের ট্রাস্ট করতেছে। তারপর কি করতেছে, আমরা আবার এই যে কাস্টমার এদেরকে আমাদের কাছে আবার নতুন করে নিয়ে আসার জন্য কাস্টমার অ্যাকুইজিশন কস্ট কমাই ফেলতেছি, যার কারণে কি হচ্ছে একই কাস্টমার আমাদের থেকে বারংবার কিনতেছেন। তো আমাদের এই business model এ কি হচ্ছে যে আমাদের এক নম্বর ট্রাস্টের জায়গা তৈরি হয়েছে, অন্য জায়গায় দেখা যাচ্ছে আমাদের কাস্টমার অ্যাকুইজিশন কস্ট কম, তার পাশাপাশি যেটা কি করতে পারতেছে আমাদের ডেইলি প্রফিট হচ্ছে, কারণ কি আমাদের এই কাস্টমাররাই আবার তারা নিজেরা নিজেরা কি করতেছে আরও দশ জন বিশ জন বলতেছে, কারণ কি তারা নিজেরা ভালো করতেছে। তো এই জন্য বলবো যে আপনাকে অবশ্যই অবশ্যই জেনে বুঝে নামতে হবে। শুধুমাত্র একটা ব্যবসাতে স্কেল করলাম তো এই ব্যবসা নিয়ে পড়ে থাকলেও চলবে না, আবার একটা ব্যবসা দাঁড় করাইতে পারিনি আমরা নতুন একটা ব্যবসা শুরু করতে যাবো, এই কাজটাও করা যাবে না। কিন্তু অধিকাংশ উদ্যোক্তা ভাইয়েরা এই কাজটা করে থাকেন, যার কারণে অনেক ধরনের সমস্যা ফেস করতে হয়। এর পাশাপাশি অনেকেই কী হয়ে থাকেন, অনেক ইনভেন্টরি নিয়ে এসে পড়েন, অনেক ধরনের এসকিউ থাকে। এই যে অনেক ধরনের প্রোডাক্ট একটা ব্যবসাতে নিয়ে আসে যখন, তখন সকল প্রোডাক্ট সম্পর্কে তার আইডিয়া থাকে না, কোন প্রোডাক্ট কীভাবে সোর্স করতে হয়, কত টাকায় বিক্রি করলে লাভ হবে, এর পিছনে কত টাকা খরচ করতে হবে, ইনভেন্টরি ম্যানেজ করা থেকে শুরু করে অনেক ধরনের স্ট্র্যাটেজি আছে। এই জিনিসটা আমরা না বুঝে আমরা কী করি, অনেক প্রোডাক্ট স্টক করি বা অনেক ধরনের প্রোডাক্ট বিক্রি করতে চাই। এই কারণে অনেক উদ্যোক্তা ভাইরা কিন্তু লোকসানে পড়ে থাকেন। আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব আপনি একটা ব্যবসা শুরু করলে কতগুলো এসকেইউ আপনার রাখা উচিত সে সম্পর্কে। তো আশা করব নেক্সট ভিডিও আসার আগ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কি যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন।